আমার বিষয়ের আলোকে যদি ওয়াজ করতে হয়, রাত যাবে দিন আসবে, দিন যাবে রাত আসবে, শেষ হবে? আসল ইঙ্গিত কার কাছ থেকে গেলাম? সরাসরি মুনিবের কাছে। ইয়া আল্লাহ, হাটহাজারী পৌরসভার জমিনে জিজ্ঞাসার জবাব চাইলাম। আল্লাহ বলো, জান বড় দামি? বলে যে না। মা বড় দামি? বলে যে না। বাবা বড় দামি? বলে যে না। পীর সাহেব বড় দামি? বলে যে না। বাংলাদেশের ভূখণ্ড বড় দামি? বলে যে না। মাওলা, পিপাসায় পড়লে পানি বড় দামি? বলে যে না। অক্সিজেনের কারণে 60 লক্ষ মানুষ পৃথিবী ছেড়ে চলে গেল লকডাউনের টাইমে, ঠিক কিনা? তাহলে বোঝা গেল অক্সিজেন বড় দামি, নাইট্রোজেন বড় দামি, সূর্যের আলো, চাঁদের কিরণ আছে না নাই? একটাও বাদ দিলে কি আমরা চলতে পারবো? এক একটি ধারায় এক একটি দামি। আল্লাহ বলতে লাগলেন, না না না, মনোযোগ লাগবে, মনোনিবেশ না করলে দুঃখে পড়বেন। বন্ধুরা, সব জনতা আমভাবে, সব মায়ের সন্তান, সব বাবার সন্তান, আল্লাহর কাছে গেলাম, ও মুনিব মাওলা, বিশ্বের চরাচরে দামি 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 সেরা দামি সম্পদ আল্লাহ কি বানাইলে একবার শোনায় দাও। আমার আল্লাহ বলতে লাগলেন, নবী না, ইদ বাআসা ফীহিম রাসূলা, আমার কলিজার টুকরা রাসূল লক্ষ লক্ষ বছর কুদরতের কোলের মধ্যে রেখে দিলাম, একাকিত্বের কুদরতের সময় কাটাইতে পারছিলাম না, আমার মুস্তফাকে তৈরি করলাম, কুনি মুহাম্মাদান বলে আমার নূর থেকে আমি তৈরি করলাম। ও বন্ধুরা, বিশ্বকে জানাই দিলেন, এবার পৃথিবীর জগৎকে শুনাই দিলেন, ইয়া জাবির, ইন্নাল্লাহা খালাকা ক্বাবলা কুল্লাল আশিয়ায়ে নূরান নাবিয়িকা ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। উচ্চ আওয়াজ দেব না সুবহানাল্লাহ। একটু ইঙ্গিত দিয়ে রাখলাম, আল্লাহর পরে নবী, নবীর পরে সমস্ত মখলুকাত। 14,000 আগে আদমের আমার নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই কারণে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, একটা বের করলাম, বাকিগুলো পরে। এক নাম্বার বের করলাম, মাওলা, সারা বিশ্বের চরাচর যত দামি সম্পদ তুমি বানাইলেন, কোন মুফাসসিরে কোরআন এখনো বের করেনি। আমি কোন মুফাসসিরে কোরআন নই, ছাত্রদের জন্য খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, আল্লাহ, বিশ্বের চরাচরে সেরা দামি কি জিনিস একবার জানতে মন চাই। আল্লাহর কোরআন বলে দিলেন, ইদ বাআসা, কোটি কোটি লক্ষ লক্ষ বছর আমার মাহবুবকে তৈরি করে আমি কুদরতের কোলে রেখে দিলাম। খাজা আব্দুল মুত্তালিব কাবা শরীফের গিলাফ ধরে, ও মাওলা, কাবার দোহাই দিয়ে বলছি, কুটকুটে অন্ধকার হয়ে গেল, বর্বরতার যুগ অগ্নিশা এমন ভাবে নেমে আসলো, মা বাবা, সন্তান, ছেলে, বিবি, পুরুষ, কোনো পরিচয় হচ্ছে না, মানবতার মুখ মুছে গেল। আল্লাহ, এই মুহূর্তের মধ্যে কাবার দোহাই দিয়ে বলছি, আখেরি জামানার নবী আমাদের জন্য দিয়ে দাও, যাকে প্রেরণ করার তুমি ওয়াদা দিয়েছিলে। সমস্ত নবীরা ঈদ মিলাদুন নবী করেছিলেন আমার মাহবুবের মামলায়। সেই জন্য বন্ধুরা, ইনজিল শরীফের মধ্যে আল্লাহর কোরআনে একটি আয়াত নিয়ে দিলেন, ওয়া মুবাশশিরাম। একবার জিজ্ঞাসা করলেন, ঈসার মিলাদুন নবী কই? আমি বললাম, ঈসার মিলাদুন নবী আমার কোরআনে আছে। ঈসার রুহুল্লাহর কোরআন, এই ইনজিলের ভাষা, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কে বলে ঈসা রুহুল্লাহ মিলাদুন নবী করে নাই? খোদার কসম, প্রত্যেক নবীর উপর ওয়াজিব ছিল আমার নবী আসবেন, আমার নবী আসবেন, আমার নবী আসবেন, এই স্লোগান চালিয়ে যাওয়া। গাজীয়ে দ্বীনে মিল্লাতের রক্ত দিয়ে গড়া এই সুন্নিয়ত, সুবহানাল্লাহ বলেন না। সুন্নিদের কাছে কি অস্ত্রের দরকার আছে? আজকে যারা তবলিগ ইসলামের জন্য অস্ত্র ব্যবহার করে চারিদিকে সয়লাব করতে চায়, আদৌ কি কস্মিনকালের জন্য সম্ভব? আমার নবী কি অস্ত্রের মধ্য দিয়ে ইসলাম প্রচার করেছেন? আল্লাহু আকবার। যাই গেলাম, আল্লাহ সেই নিয়ামত কোনটি? আমার আল্লাহ বলে দিলেন, আমার কলিজার টুকরা নবীর আগমন। আমি যখন কালকে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সুবহে সাদেক সোমবার বলছি, বলে যে হুজুর কেউ কেউ তো এটা মানে না। আমি বললাম ওরা একটা তারিখ মানে তো, সেটা মানে, আমি তার তারিখ মানি। সুবহানাল্লাহ বলেন। সমস্যা নাই তো, আমরা 12 তারিখ তো, আমরা 12 তারিখ হিসাবে করি, তুমি কয় তারিখ করো? বলছো 9 তারিখও বলেছেন, অনেক কেউ 14 তারিখ। আমি আপনার যে তারিখ সে তারিখ মানলাম, আসছে তো। সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহ এই কোরআনটাকে কেটে দেওয়ার সুযোগ আছে? তাহলে স্পষ্ট হয়ে গেল পৃথিবীর জগতের মধ্যে আমি সবচাইতে দামি নিয়ামত, সবচাইতে মূল্যবান জিনিস আমি আল্লাহ দিলাম কি? আমার কলিজার টুকরা রসুল মক্কার হুদুদ মৌলুদুন নবীর ঘরে মা আমেনার পেটের মধ্য দিয়ে। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবার যখন জিজ্ঞাসায় গেলাম, এই মৌলা, মক্কা শরীফের মর্যাদা কোন কারণে বাড়াই দিলে? কথা বলতে হবে। একজন বলেন না, কাবা শরীফের কারণে না?
কাবা শরীফের কারণে না? আবে জমজম। সুবহানাল্লাহ বলুন না। ও তোর মাইক আজ ক্লিয়ার নোয়ার। আজ গলা ভাঙা ধরা। ইল্লে ওয়াজ করিতে আজ হ মাস, 7 মাস কি গো? ইবা হইলে হতা বেটা একবার, দুইবার, তিনবার। আল্লাহুম্মা ওয়া আলা আলি। ইকো আর এফেক্ট সেভ করো। আম্মে জাদা শাহে মর্দাঁ হযরত শেরে খুদা, ফখরে ফরজন্দে বনি আদম সফিউল্লাহ তুই। আল্লাহুম্মা ওয়া আলা আলি। দিন থাকিতে কর মুমিন পরকালের ভাবনা, দিন থাকিতে কর মুমিন পরকালের ভাবনা, খালি হাতে যাবেন চলে, সঙ্গে কিছুই যাবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আসুন বাবারা, এরকম নাতের কলি বললেও আবার ওয়াজ বেড়ে যাবে। এক এক নাতের মধ্যে এক এক রাতের ওয়াজ টেনে দিতে হবে। সুযোগ যখন পেয়ে গেলাম, 3 মাস ধরে চলতে লাগলো, আমার মাইকের আওয়াজ যত যাচ্ছে, আপনাদের বিবেকের আদালতে ছোট্ট একটা বিচার দেব। আপনারা কি নেবেন? নেবেন? আমাকে একটু সান্ত্বনা দেবেন? কথা বলতে হবে, সান্ত্বনা দেবেন? গোটা হাটহাজারী থানার পৌরসভার যারা আজকে আওয়াজ শুনতে লাগলেন, একটু কুট করে নিন। আল্লাহ কত নবী রসুল বানাইলেন?
কত রসুল? 1,24,000 ইয়া অথবা 2,60,000, যা যা ইখতিলাফি আছে না নাই? বেশি হতে পারে, কমও হতে পারে। বন্ধুরা আমার, উত্তর চাই, জবাব চাই। যারা মাহফিলে আসেন তারা নয় শুধু, মাইকের আওয়াজ যত যাচ্ছে আপনাদের বিবেকের আদালতের মধ্যে ছোট্ট একটা আপিল চাই। এ মাওলা, 1,24,000, 2,60,000 নবী রসুল আল্লাহ তুমি বানাইলে, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই। মাওলা, একটিবার উত্তর চাই, আমার প্রিয় রসুলকে আরশ মুআল্লার মেহমান কেন বানাইলে? সবার কাছে, শুধু আহলে সুন্নাতুল জামাত না, বাতিল ফিরকার গোষ্ঠীরা নবী বদ্দা, নবী হাক্কু, নবী মেট্টে, নবী গায়েব ন জানে, নবী মরা, নবী গুনেগার, নবী পাওয়ারলেস। ও বদ্দল হাক্কুয়াল, একখানা আন্তরিকতা দি, মন দি, আঁই উগ্গো গুরো ফোয়া মৌলভী সাব অই ন ফারি আইজো। আঁর বাপ মৌলভী সাব আছিল। আঁর বাপ ইবে আঁরো হেফাজতর আমিরুর এক ক্লাসমেট মৌলানা আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি। এক তালি দুই, দুই তালি এক। আঁরে আবার বেশি মহব্বত গইত্তো। আঁর বাফর বন্ধু দিবে আঁর নবা। ইবার বন্ধু গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি। মাজারত্তুন যিবারে সুন্নিয়তর পয়গাম ফরাই, ইবা আঁর বাপ। আরো বড় গরি হন না। আরো এক ঘন্টাকে বুড়া আছে, উন তো উন্নি দেয় না। গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি মরা না জেতা? ডাইরেক্ট সরাসরি মাজারত্তুন 4 নং 36 বার ইয়া নবী সালাম ফরি আঁর বাজির হানত উনই। আব্দুল মালেক ডরর কা? তুই এতক্ষণ হইস দে না, নবী আইয়ে না ন আইয়ে, তোঁয়ার ইমানর মধ্যে জোর হদ্দুর আইস্যে ন আইয়ে, আজিয়া চঅ না, আর এক্কানা তেলে তোর নবী দেহা দিতাম আঁই। ঠিক না বেঠিক? কেতে গোসলা না হনো? আবার কের গাইল দিন না হনো? আরো বদিনের সম্পত্তি হারনের গদ্দে না? না আরো সম্পত্তি হারনের গদ্দে? আরো কি পাই? কিন্তু যেহেতু আজিয়া 8000 ডেকোরেশন এবং ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদ মিলাদুন্নবী যেত্তে গইজ্জে, ওটা তোঁয়ার ফল আর না ফল না, বিরিয়ানির ফল অইস দেরি। উগ্গো গরিবর মাইয়াফোয়া বিয়া দঅ না। ঠিক না? তো মা, তো তোঁয়ারা কে থেকে হষ্ট গরি চলন পড়ে? তোঁয়ারা তো মিলাদুন্নবী ন গইত্তা লাইগ্গো। হ্যাঁ, তারা শূন্য উগ্গা মাইয়াফোয়া বিয়া দিন ন ফারিলে নজির আছে নাকি? খোদার কসম, মিলাদুন্নবী অইলদে বড় অস্ত্র ফুসিয়া লইবেল্লাই। জিব্বা আল্লাহর গান হালিয়া হাড়ি ফেলিব। আঁই নিজে লইয়েরে হইদ্দি। আমিন হন না। আব্বারে বাবা। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহত্তুন ফুসার লইলাম দে শ্রেষ্ঠ দামি কি বানাইও? আঁর খোদায় হদ্দে, আঁর হইলজার টুরা রসুল, আঁই তোরারে দি ফেলাই। নবী ন, নবীর আগমন ঈদে মিলাদুন নবী ইয়ানর হতা হদ্দে। ইয বাআসা, বেসতে মুস্তফা। সুবহানাল্লাহ হন না। বলেন না, হন না। এই তো দেখুন নাই আমার দি। এ ন হইতাম স্যার, নাই ভুলি গেলাম আসলে। ইয়া আঁরা ঈদ তো ছুটি গিয়ে দেই, আর বাজানে ছুটে দিল দিয়ান। তুমি জানো না, জানো না বা? আরো এমপি সাহেব না, আমিন হন না। ন মাতে। কবুল করক। আইসি দে কি হবা? মক্কা শরীফর দাম আরো বদ্দল হদে কিয়া? মক্কা শরীফর দ্বারা দাম অইয়ে দে। তো আল্লাহর কোরআন রুতে শেয়ার গইজ্জে। আল্লাহর কোরআন হদ্দে ন যায়। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুন বিহাযাল বালাদ। সুবহানাল্লাহ। আরেকটু জোরে। আমার ভাষা না কোরআনের ভাষা? সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? আজকে হাটহাজারী ডেকোরেশন এন্ড ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদের পাশে আল্লাহ আছে না নাই? বন্ধুরে, মিলাদুন নবী নয়, মুমিনের পরিচয়। সুবহানাল্লাহ। এই কারণে পৃথিবীর জগৎবাসীরা, শ্রেষ্ঠ নিয়ামত কাকে দিলেন? আলাল মুমিনিনা। ইয়া আল্লাহ, মুমিন কারা? আল্লাহর পরে হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ইয়া রাসূলুল্লাহ, চিরজীবন ভর মুমিন দাবি করলো, আমি মুমিনের স্বীকৃতি দেব না। মওলা কখন দেবে? বলে যে, ও প্রিয় রসুল, আপনার প্রতিপালকের শপথ দিয়ে বলছি, আমি আল্লাহর পরে আপনি নবীকে ডাক্তার বলেন এক নাম্বার, কবিরাজ বলেন এক নাম্বার, হেকিম বলেন এক নাম্বার, লয়ার বলেন এক নাম্বার, জাস্টিস বলেন এক নাম্বার, সাহিত্যিক বলেন এক নাম্বার, আদিব বলেন এক নাম্বার, মুফাসসির বলেন এক নাম্বার, আমি আল্লাহর পরে বৈজ্ঞানিক বললো এক নাম্বার, খোদার খোদাইয়ের মধ্যে আমি আল্লাহর পরে আপনি নবীকে এক নাম্বারে যেই রাখতে পারবে, সেই হলো মুমিন। এই মুমিনদের জন্য ঈদে মিলাদুন নবী। একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। ঠিক আছে না বা? তো মুমিনো খুশিয়াঁ মনাও, কমলি ওয়ালে আ গয়া। আবার শুরু হই। গলা ভাঙালে তোরা এতক্ষণ ঠিক হয়, আল্লাহ কথা হোসেন। গলা ভাঙালে ঠিক করতে বললাম যে ঠিক হয়েছে না? কারণ এখন ঠিক করে আবার এখন যদি কই না।
मोमिनो खुशियां मनाओ, कमली वाले आ गया। मोमिनो खुशियां मनाओ, कमली वाले आ गया, आ गया वो, आ गया वो, आ गया वो, आ गया वो, कमली वाले आ गया। मोमिनो खुशियां मनाओ, कमली वाले आ गया। সারা দুনিয়া। এবার জিজ্ঞাসার জবাবে গেলাম, মনে আছে? আর যাব না। একটা বের করলাম, সুবহানাল্লাহ, সেরা দামি, আরো দুটো রেখে দিলাম, আরেকবার টাকা দিয়ে আনলে আর দুটো বলবো, সুবহানাল্লাহ বলেন না। কারণ আজকে আমার বিষয় হলো ঈদে মিলাদুন নবী। আজকে একটা বের করলাম, মাওলায়ে করিম 30 পারা কালামুল্লাহ শরীফে নাকি মিলাদুন নবীর দলিল নাই, আমার নবী নাকি সাধারণ মানুষ, আমার নবী নাকি বাপদাদার মতন। মাওলা, এই কারণে জিজ্ঞাসায় গেলাম, ও আল্লাহ, 1,24,000, 2,60,000 বেশি আর কম নবী রসুল তৈরি করে, মাওলা একবার বলো না, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন আরশ মুআল্লার মেহমান বানাইলে? আরো জোরে। ইতারা পকেটর টিয়া বেগ্গুন চলি আইবো এহন। শুধু ইক্কে উত্তর দি শেষ গরি দিয়ুম। আল্লাহ কবুল করো। আর কেন বড় গরি? আল্লাহর কাছে জিজ্ঞাসার জবাব আছে না নাই? মওলা, কোন নবী, কোন রসুল আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন বানাইলে? সুবহানাল্লাহ। এক নাম্বার উত্তর দিচ্ছে, যে নাতের কলি তারা বিস্ফোরণ, তাদের পেট কামড়ি, গায়ে জ্বর, এটা ওরা পড়ে। কিন্তু সুন্নিরা ক্লাস শুরু করতে, গেরবি পড়তে, গাউসিয়া।